নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, বাটি ভাপা পিঠে। বাটি ভাপা পিঠেটা আমি গোবিন্দভোগ আতপ চাল দিয়েই বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, বাটি ভাপা পিঠেটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
বাটি ভাপা পিঠে বানানোর জন্য এখানে এই যে আতপ চাল আমি প্রায় 45 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ভিজে গেছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন সুন্দরভাবে ভিজে গেছে। এবার এই আতপ চালটা আমি মিক্সিতে সুন্দরভাবে পেস্ট করে নেব। এই যে দেখুন ব্যাটারটা সুন্দরভাবে একদম হয়ে গেছে আতপ চাল দিয়ে। এই যে ঢেলে নেব।
বাদবাকি চালগুলো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে পেস্ট করে নেব। আপনারা কিন্তু এর মধ্যে জলটা একটু কম ব্যবহার করবেন।
এই দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, 1 চামচ চিনি। এবার সুন্দর করে এটা ফেটিয়ে নেব। কি বলুন তো বন্ধুরা, এই পিঠেটা না এত সুন্দর হয় খেতে, টেস্টি বলার মতন না। আপনারা বাড়িতে একবার বানাবেন এরকমভাবে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন আমি ভালো করে ব্যাটারটা অনেকক্ষণ ধরে একটু নাড়িয়ে নিলাম, 5 মিনিট ধরে। যেহেতু আমি চিনিটা দিয়েছি, সেই চিনিটা গলার জন্য আমি এতক্ষণ ধরে নাড়িয়ে নিলাম। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তিনটে বাটি নিয়েছি, এক ফোঁটা করে তেল দিয়ে দেব। তেলটা বেশি পড়ে গেছে, ওই জন্য আমি একটা থেকে সবগুলোই দিয়ে দেবো। বন্ধুরা, এই ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে তো তেল দিয়েছিলাম, এখন একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে সব বাটিগুলো একইভাবে করে নেব। আর জানেন বন্ধুরা, এই যে এই ভাপা পিঠেটা আপনারা কিন্তু ক্যাপসিকাম, বিনস, গাজর সব রকম সবজি দিয়েও বাচ্চাদের জন্য বানাতে পারেন। এই পিঠেটা কিন্তু খুবই সুস্বাদু, খেতেও খুব ভালো হয়। বসিয়ে রেখেছি, জলও দিয়ে রেখেছি, স্ট্যান্ডও দিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি যে ঢালছি আপনারা দেখে নিন, এরকমই হবে। আমি প্রথমবারে চালটা অল্প জল দিয়ে বেটেছিলাম, বাদবাকি চালগুলো কিন্তু একদম আমি শুকনোভাবে বেটে নিয়েছি। আপনারা যদি মনে করেন যে একটু সুজি বা ময়দা দিতে চান, আপনারা দিতেই পারেন, কিন্তু এখানে আমি কোনো কিছু ব্যবহার করিনি, শুধু চালের গুঁড়োই ব্যবহারটা করেছি আর অল্প চিনি। আপনারা তো আপনাদের দেখিয়েছি চিনির পরিমাণটা কতটা আমি দিয়েছি। এই যে তিনটে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই বাটি তিনটে একটু সুন্দরভাবে এরমভাবে ঝাঁকিয়ে নেব। সুন্দরভাবে সবগুলো ঝাঁকিয়ে নিয়েছি। এবার ভাপের মধ্যে বসিয়ে দেব, এক এক করে এরমভাবে বসিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিলাম। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব পিঠেটা ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়েছে কিনা দেখব একটা কাঠির সাহায্যে। এই যে দেখুন, কিছুই নেই, একদম পুরো পিঠেটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব, যে কড়াইটা নামিয়ে নেব। 4-5 মিনিটের জন্য এটা আমি এরকম ফাঁকাই রেখে দেব। সবগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভাপা পিঠে, একদম নরম তুলতুলে হয়েছে। আরও একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই ভাপা পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।